তাজমহল এক ভালোবাসার প্রতীক, যা যুগ যুগ ধরে মানুষকে মোহিত করে আসছে। কিন্তু ভাবুন তো, যদি সেই ভালোবাসার প্রতিচ্ছবি আপনার নিজের দেশেই দেখতে পাওয়া যায়। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমি আপনাকে নিয়ে যাব বাংলার বুকে গড়ে ওঠা এক অনন্য স্থানে, বাংলার তাজমহল। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের পেরাব গ্রামের শান্ত পরিবেশে বিস্ময়ের মতো দাঁড়িয়ে রয়েছে এই অপরূপ সৌন্দর্য। দুই হাজার তিন সালে এর নির্মাণ কাজ শুরু করেন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি। তার স্বপ্ন ছিল যেন সাধারণ মানুষ নিজের দেশেই আগ্রার তাজমহলের মতো নিদর্শন দেখতে পারে। আমরা গিয়েছিলাম বৈশাখ মাসে, তাই পরিবেশে গুমোট ভাব ছিল এবং প্রচণ্ড গরম ছিল। দুপুরের পরে মোটরসাইকেল যোগে পৌঁছে যাই। পঞ্চাশ টাকার বিনিময়ে মোটরসাইকেলের জন্য পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। গেট দিয়ে ঢুকতেই দুই পাশে রয়েছে বিভিন্ন রকমের বাহারি দোকান। চাইলেই এখান থেকে নারায়ণগঞ্জের বিখ্যাত জামদানি শাড়িও কিনে নিতে পারবেন। আর সাত রঙের চায়ের চুমুকে হারিয়ে যেতে পারেন সিলেটের চায়ের দেশে। এছাড়াও বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন খেলনার দোকান ও রয়েছে ক্ষুধা নিবারণের জন্য খাবার হোটেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি বাংলার তাজমহলে, যেটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাব গ্রামে। আসলে এর আগে কিন্তু আমি টিভিতে দেখেছিলাম, টিভিতে দেখে আমার কিন্তু সব সময় স্বপ্ন মনের মধ্যে আসতো যে বাংলার তাজমহল কেমন, অবশ্যই আমি নিজ চোখে দেখব। আর সেই উদ্দেশ্যে আজকে আমি চলে এসেছি। আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে হচ্ছে টিকিট কাউন্টার, তো টিকিট কাটবো। বর্তমানে টিকিট চলছে দুইশো টাকা। প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি দুইশো টাকা। একটি টিকিটে বাংলার তাজমহল ও পাশেই অবস্থিত পিরামিড পরিদর্শন করা যাবে। পিরামিডের এরিয়াতে বেশ দারুণভাবে ফুল গাছ ও বিভিন্ন গাছগাছালি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বাংলার তাজমহল খোলা থাকে।
ভেতরে প্রবেশ করে আমি দেখতে পেলাম শাহজাহান মমতাজ স্বাগত জানাচ্ছে ভালোবাসার তাজমহলে। অবশেষে আমি বাংলার তাজমহলের ভেতরে প্রবেশ করেছি। এর আগে আমি যখন টিভিতে দেখেছি তখন কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে বাংলার তাজমহলটা আমি নিজ চোখে দেখব। আজকে আমি নিজ চোখে দেখতে পাচ্ছি। দেখুন প্রিয় দর্শক, কতটা সুন্দর। যদিও এই সময় একটু মেঘলা আকাশ, আর যদি শীতের সময় হতো তাহলে কিন্তু পরিবেশটা আরও সুন্দর হতো, চকচকে আবহাওয়া হতো এবং দেখতে আরও সুন্দর লাগতো। এখন কিন্তু আকাশটা অতটা নীল না, আকাশটা ঘোলাটে হয়ে আছে, মেঘলা হয়ে আছে, এই কারণে কিন্তু দেখতে এতটা ভালো লাগছে না। তারপরেও আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন। তাজমহলের যে মেন ফটকটি রয়েছে, এই ফটক দিয়ে ঢুকেই কিন্তু প্রথমে রয়েছে পানির ফোয়ারা। এই পানির ফোয়ারা যদিও বা পানি একটু কম রয়েছে এখন, যেহেতু এখন আনসিজন চলছে। তো সামনে এগিয়ে যেই সামনে রয়েছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। তো আসলে আমি কিন্তু দেখে মুগ্ধ হয়েছি এবং এর কারুকাজ দেখে আমি এবং নির্মাণ শৈলী দেখে আমার কাছে খুবই আশ্চর্য বলে মনে হয়েছে। প্রায় বিশ কোটি টাকা ব্যয়ে দুই হাজার তিন সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত পাঁচ বছরের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয় এই তাজমহলটি। স্বপ্ন শুধু ভাবনায় থেমে থাকে না, যদি ইচ্ছে হয় বাস্তবের মাটিতে নামিয়ে আনা সম্ভব। তাই তো প্রতিদিন এই বাস্তব স্বপ্নকে দেখতে অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে নকিব।
বাসা কোথায়?
আমার বাসায় যে চাষারা পুলিশ লাইন। হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জের ভিতরে।
নারায়ণগঞ্জের মধ্যেই। আচ্ছা, বাংলার তাজমহল তো আপনি দেখতে এসেছেন তাই তো?
জি জি জি।
এর আগে কি কখনো এসেছেন?
না, এর আগে আসা হয়নি, এদিকে আসা হয় নাই। জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে যে আমার ফার্স্ট টাইম আসা। তাজমহল আসলে কীরকম অনেক কিউরিসিটি কাজ করতেছিল, that's why আজকে আসলাম আর কি। মা বাবাকে নিয়ে আসলাম, মানে আমার শ্বশুর আব্বুকে নিয়ে আসলাম, আমার ওয়াইফকে নিয়ে আসলাম। না না না, ওটা দেখা হয় নাই, ওটা সৌভাগ্য এখনো হয় নাই, বাট ইনশাল্লাহ ওটা দেখতে যাব। বাংলা তাজমহলটা আলহামদুলিল্লাহ আমার কাছে অসম্ভব সুন্দর লাগতেছে।
কেমন লাগছে?
তো আপনারাও সবাই আসতে পারেন, যে কেউ চাইলে আসতে পারেন। আর দুশো টাকা টিকিট হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। সাথে পিরামিডও দেখেছি। জি আলহামদুলিল্লাহ, ওভারঅল অনেক ভালো লাগতেছে আর কি।
বাংলার তাজমহলের পাশে রয়েছে রাজমণি পিরামিড। দুই তিন মিনিট হেঁটে আমরা রাজমণি পিরামিড এলাকায় প্রবেশ করলাম। গেট দিয়ে ঢুকে গেটের পরিবেশ দেখে বুঝতে পারছিলাম যে ভেতরে কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। গেট থেকে যে ধারণা করেছিলাম ভেতরে ঢুকেই তা বাস্তবে পরিণত হলো। আসলেই চোখ ধাঁধানো সৌন্দর্য। প্রাকৃতিক বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে এমনভাবে সাজানো হয়েছে, দেখলে মনে হবে যেন সবই আর্টিফিশিয়াল ফুলের বাগান। বাগানের রাস্তা ধরে আমরা প্রবেশ করলাম রাজমণি ফিল্ম সিটির মধ্যে।
ফিল্ম সিটির মধ্যে প্রথমে দেখতে পেলাম পৌরাণিক কাহিনীতে বর্ণিত বেহুলার বাসর ঘরের প্রতিকৃতি। তারপরে রয়েছে মনসা মঙ্গল, যেখানে বেহুলার হাতে লক্ষিন্দরের লাশ। আধুনিক গ্রামের মডেল গাজীপুর ভাওয়াল রাজার বাড়ি এর প্রতিকৃতি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মাগুরার যে লোককাহিনী রয়েছে নদের চাঁদ, এর প্রতিকৃতিও দেখতে পেলাম। যদিও ফিল্ম সিটির মধ্যে ভালো লাগার মতো কিছুই ছিল না, তবুও আমার ভালো লেগেছে সিনেমা জগতের আগের কিছু মেশিন, সেই পুরানো প্রজেক্টর, এখন আধুনিক যুগের ছোঁয়ায় এর ব্যবহার আর নেই। যারা ফিল্ম জগতে রয়েছে তাদের কাছে এই মেশিনগুলো শুধুই স্মৃতি। তারপরে গেলাম পিরামিডের মধ্যে। সিঁড়ি দিয়ে নিচে নামতেই গা ছমছম করে উঠছিল। আপনি আসলে প্রথমে নিশ্চয় ভয় পেয়ে যাবেন। সিঁড়ি দিয়ে এক পা দু পা করে দিচ্ছি আর ভয়ের পরিমাণটা একটু একটু বাড়ছে। ভেতরে যত যাচ্ছি ততই অন্ধকার। ভেতরে ঢুকতে একরকম আমি অবাকই হয়ে গিয়েছি, কি অন্ধকার! মাঝে রয়েছে লাল আলো, লাশের চোখ থেকে বের হয়ে আসছে। ভেতরে ঢুকে এতই অন্ধকার যে মোবাইল লাইট জ্বালাতে একরকম বাধ্যই হলাম। মিশরের পিরামিডের আদলে বিভিন্ন রাজারানীর মৃতদেহের প্রতিকৃতি মমির আকারে সংরক্ষণ করা হয়েছে। এক একটা মমির মুখ দেখতেই ভয় লাগছিল। এবার দেখুন কতটা ভয়ঙ্কর। পিরামিড থেকে বের হয়েই তারপরে চলে এলাম ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের কাছে। ক্যামেরা মেমোরি ফুল হয়ে যাওয়াতে খুব বেশি একটা দেখাতে পারলাম না। পিরামিড চত্বরে একটি চমৎকার বানর ও দুইটি হিংস্র কুকুরও দেখতে পেলাম। বাংলার তাজমহল শুধু একটি স্থাপত্যই নয়, এটি এক অনুপ্রেরণা, যা প্রমাণ করে ইচ্ছা থাকলেই অসম্ভবকেও সম্ভব করা যায়। আপনি কি কখনো বাংলার তাজমহল ভ্রমণ করেছেন? যারা ভ্রমণ করেছেন কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন এমন চমকপ্রদ ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আরও চমকপ্রদ ভ্রমণের গল্পে আবার দেখা হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।